নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের কলা বাগানে এসেছি, আর দেখুন কলা বাগানে কি সুন্দর মিষ্টি কুমড়োর গাছ হয়েছে। এখান থেকে কয়েকটা মোটা মোটা ডগা তুলে নেব। আর আজকে এই মিষ্টি কুমড়োর ডগা আর সঙ্গে মাছ দিয়ে একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। দেখুন কি সুন্দর সুন্দর মিষ্টি কুমড়োর ডাঁটা হয়েছে, দেখে মনে হচ্ছে যেন এমনিতেই খাওয়া যাবে। দেখুন কতগুলো তুলে নিয়েছি, বেশ অনেকগুলো ডাঁটাই তুলে নিয়েছি। এবার গিয়ে রান্নাটা করব। ডাঁটাগুলো জমি থেকে নিয়ে এলাম, এবারে কেটে নিচ্ছি। এই মিষ্টি কুমড়োর ডাঁটা দিয়ে মাছের ঝোল করব, তাই বেশি ডাঁটা নিলাম না, এতটুকু নিয়েছি, এই দিয়ে হয়ে যাবে। আর এর সঙ্গে দেবো দেশি আলু। আলুটা আমি আগে থেকে কেটে নিয়েছি। আর আমি লাউ ডগা আনতে গেছি, তো দেরি হয়ে যাবে বলে মা মাছটা আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। এবারে আমি মাছের মধ্যে লবণ আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। মাছটা মেখে নিয়েছি, এবারে উনুনটা জ্বালিয়ে নিই। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইতে দেবো সর্ষের তেল।
তেল গরম হয়ে গেছে, এবারে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হতে হতে আমি মশলাগুলো করে নিচ্ছি। আর রান্নায় কি কি মশলা দেবো একবারে দেওয়ার সময় দেখিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার তেলের মধ্যেই ফোড়ন দেবো। আর ফোড়ন দেবো হাফ চামচ মতো গোটা জিরা আর দুটো তেজপাতা দিয়ে। এবার ফোড়নের উপরে আলুটা দেবো। আর আলুটা আমি এরকম মাঝখানে একটু করে ভাগ করে দিয়েছি। ফোড়নের উপরে আলুটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। এবারে আলুটাকে ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। আলুটা বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে, আর দেখুন একটু সেদ্ধ সেদ্ধ মতনও হয়ে গেছে। এবার এর মধ্যে দেব এক চামচ মতো শুকনো লঙ্কা বাটা, দেড় চামচ মতো জিরা বাটা, আর দেব দুটো চিড়ে রাখা টমেটো। সব কিছু দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবারে মশলা বাটার জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। অনেকেই আমার রান্নায় কমেন্ট করে বলেন যে আমি রান্নায় কেন এত টমেটো ব্যবহার করি। আসলে আমি খুব কম তেল মশলা রান্না করি, আর মশলাটা খুব কম থাকে বলে টমেটোটা দিলে কি হয়, গ্রেভিটা একটু ঘন ঘন হয় আর দেখতেও বেশ ভালো লাগে।
মশলার সঙ্গে আলুটা ভালো করে কষতে থাক, আর এই ফাঁকে আমি মিষ্টি কুমড়োর ডাঁটাটা ধুয়ে নিচ্ছি। মশলাটা আলুর সঙ্গে খুব ভালো করে কষে গেছে। এবারে ধুয়ে রাখা মিষ্টি কুমড়োর ডাঁটাগুলো দেবো। সব কিছুর সঙ্গে মিষ্টি কুমড়োর ডাঁটাটাও পাঁচ ছয় মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবারে ঝোলের জন্য জল দেব। এবারে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। এতে করে ঝোলটাও তাড়াতাড়ি বলক উঠে যাবে আর মিষ্টি কুমড়োর ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন ডাঁটাগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে হালকা করে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে আরো দুই মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নামিয়ে নেব। মিষ্টি কুমড়োর ডাঁটা আর দেশি আলু দিয়ে মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। এবার ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে এরকম মাছের ঝোল খেতে দারুণ লাগে।
গরম গরম ভাতের সঙ্গে এরকম মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। আলুগুলো দেখুন কি সুন্দর সেদ্ধ হয়েছে, আর ডাঁটাগুলোর সঙ্গে। ডাঁটাগুলোর মধ্যে মনে হচ্ছে কোনো রকম আঁশ নেই, এতটাই নরম। কম তেল মশলায় দেশি আলু দিয়ে আর মিষ্টি কুমড়োর ডাঁটা দিয়ে মাছের ঝোলের রেসিপি ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।